আবারও ভূমিকম্পে কেঁপে উঠল দেশ। বৃহস্পতিবার বিকেল চারটা পনেরো মিনিট সাতচল্লিশ সেকেন্ডে এ কম্পন অনুভূত হয়। ইউরোপিয়ান মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার এ তথ্য জানিয়েছে। ঢাকা থেকে একত্রিশ কিলোমিটার উত্তর পূর্বে ভূমিকম্পটির উৎপত্তিস্থল, যার মাত্রা ছিল তিন দশমিক ছয়। আবহাওয়া অধিদপ্তরের সূত্রে জানা যায়, রিখটার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল তিন দশমিক ছয়, যাকে স্বল্প মাত্রার ভূমিকম্প বলে। এর উৎপত্তিস্থল নরসিংদীর ঘোড়াশাল। এ নিয়ে গতকাল মধ্যরাত তিনটার পর থেকে আজ পর্যন্ত বৃহস্পতিবার বিকেল সাড়ে চারটা পর্যন্ত প্রায় তেরো ঘন্টার ব্যবধানে দেশে তিনবার ভূমিকম্প অনুভূত হয়। রিখটার স্কেলে কম্পনগুলোর মাত্রা ছিল মাঝারি বা হালকা। এর মধ্যে প্রথম ভূমিকম্প অনুভূত হয় গতকাল মধ্যরাতে রাত তিনটা উনত্রিশ মিনিটে টেকনাফ থেকে একশো আঠারো কিলোমিটার দূরে মাত্রা চার মাত্রার ভূমিকম্পটির উৎপত্তি হয়। বাংলাদেশে এখন যে আতঙ্ক বা গুজব ছড়িয়েছে, দু হাজার তেইশ সালে এমনটি হয়েছিল ভারত ও পাকিস্তানে। ওই বছর তুরস্ক সিরিয়া সীমান্তে আঘাত হেনেছিল শতাব্দীর অন্যতম ভয়াবহ ভূমিকম্প। ওই ভূমিকম্পে প্রায় ষাট হাজার মানুষের মৃত্যু হয়েছিল। তুরস্ক সিরিয়া সীমান্তের ভূমিকম্পের পর গুজব ছড়ানো হয় পনেরো দিনের মধ্যে ভারত পাকিস্তানে একই রকম ভূমিকম্প আঘাত হানবে। বিশেষজ্ঞরা জানান, কবে কোথায় আর কোন সময় ভূমিকম্প আঘাত হানবে সেটির পূর্বাভাস দেওয়া সম্ভব নয়। পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত কোনো বিজ্ঞানী ভূমিকম্পের পূর্বাভাস দিতে পারেননি। তবে বারবার এই ছোট ছোট ভূমিকম্পের আঘাত হানা সংকেত দেয় ভবিষ্যতে ভয়াবহ আকারে বা বড় মাত্রার ভূমিকম্প আসার। তাই সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গুগলও প্রকাশ করেছে ভূমিকম্পের সতর্কতা নিয়ে একটি ট্যাগ। বিশেষজ্ঞরা বলছেন, আসন্ন ভূমিকম্পের আশঙ্কায় ভয় না পেয়ে নিজেদের সতর্ক হতে হবে।
Yeah.